ঢাকার বনানীতে সেতু ভবনের নাশকতা ও ভাঙচুরের মামলায় গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিলেন আদালত। ৫ দিনের রিমান্ড শেষে শুক্রবার তাকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। এদিকে নূরের আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে মহানগর হাকিম শাকিল আহমদ জামিন নামঞ্জুর করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত ২১ জুলাই তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছিল ঢাকার একটি মহানগর হাকিম আদালত। শুক্রবার নূরের পক্ষে জামিন চেয়ে শুনানি করেন আইনজীবী খাদেমুল ইসলাম, মোহাম্মদ পারভেজ ও বিপ্লব পোদ্দার। নূরের আইনজীবীরা বলেন, গত ২১ জুলাই নূরকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া। আবেদনে বলা হয়, vpnur কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি তাদের ৮ দফা কর্মসূচি লিখে দেন। এই আন্দোলনকে ঘিরে পরবর্তী ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তাই তাকে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখা একান্ত প্রয়োজন। নূরের আইনজীবী মোহাম্মদ পারভেজ বলেন, শুনানির সময় নূরকে এজলাসে তোলা হয়। প্রথমে তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, পরে কাঠগড়ায় তার দাঁড়াতে কষ্ট হয়। আমাদের আবেদনে তাকে এজলাসের আসনে বসানো হয়। রিমান্ডে নূরকে নির্যাতন করা হয়েছে বলে তার আইনজীবীরা আদালতে অভিযোগ তোলেন। শারীরিক অবস্থা ও সার্বিক বিবেচনায় তারা জামিন চান। আইনজীবী পারভেজ বলেন, নূরকে প্রহারের ঘটনা শুনানিতে বলা হলে আদেশের পর বিচারক তার খানসামায় ডেকে নিয়ে রিমান্ডে কী কী করা হয়েছে তার কাছে তা জানতে চান। কারাগারে নূরের চিকিৎসার আবেদন করা হলে বিচারক বলেন, আমি তাকে জিজ্ঞাসা করে পরে চিকিৎসার বিষয়ে আদেশ দেব। আইনজীবীরা আরও বলেন, পরে তারা আর চিকিৎসার বিষয়ে বিচারক কী আদেশ দিলেন তা জানতে পারেননি। আদালতে উপস্থিত ছিলেন নূরের স্ত্রী মারিয়া আক্তার লুনা ও বাবা ইদ্রিস হাওলাদার। তারা নূরের উপর নির্যাতন বন্ধের দাবি করেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গত ১৮ জুলাই প্রতিদিনের মতো সেতু ভবনের কর্মকর্তা কর্মচারীরা অফিসের কার্যক্রম করতে থাকেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারীরা অজ্ঞাতনামা ২৫০ থেকে ৩০০ জন আসামি কোটা সংস্কার আন্দোলনের নামে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নাশকতার লক্ষ্যে বেআইনি জনতা মধ্যে আবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেল নিয়ে আমাদের অফিসের সামনে এসে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে।